বাগদাদের রাতের আকাশে এক অদ্ভুত নিস্তব্ধতা, চাঁদ যেন অর্ধেক ঢেকে আছে মেঘে। শহরের কোলাহল থেকে দূরে একটি ছোট ঘরে প্রদীপের ম্লান আলোয় বসে আছেন মধ্যবয়স্ক এক আলেম। তার নাম আব্দুল কাদের। একদিন মানুষ তাকে চিনবে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই নামে। ঘরের চারদিকে বই, কিতাব, কলম ছড়িয়ে। বাইরে থেকে হালকা শীতল বাতাস ঢুকছে, কিন্তু তার বুকের ভেতরটা যেন এক গভীর আগুনে জ্বলছে। তিনি দুহাত দিয়ে মুখ ঢেকে ধীরে ধীরে বলতে লাগলেন, হে আমার রব, আপনি আমাকে ইলম দিলেন, মানুষ আমাকে সম্মান করল, মজলিসে সবাই আমার কথা শুনে আর মান্য করে, কিন্তু আপনি তো অন্তর দেখেন। আমার হৃদয় কি সত্যি আপনার প্রেমের জন্য পরিষ্কার হল? আমি কি শুধু মানুষের প্রশংসা পাওয়ার জন্য আলেম হয়েছে, আর আপনার দরবারে এখনও একজন সাধারণ গাফেল মানুষই রয়ে গেছি? হে আল্লাহ, আমি ভয় পাচ্ছি। মানুষ তো আমাকে ভালো জানে, কিন্তু যদি আপনি আমাকে অপছন্দ করেন তাহলে এই সব ইলমেরই বা কি মূল্য থাকে? কথাগুলো বলতে বলতে তার চোখ ভিজে গেল। বছরের পর বছর মাদ্রাসায়, মসজিদে, মজলিসে তিনি কুরআন হাদিস পড়িয়েছেন, ফতুয়া দিয়েছেন, মানুষ তাকে সম্মান করেছে, কিন্তু অন্তরের গভীরে একটি বেদনা সবসময় কুড়ে কুড়ে খেত। আমি কি সত্যিই আল্লাহর প্রিয় হতে পেরেছি? একদিন তিনি ঘরে বিশ্রাম নিচ্ছেন। হঠাৎ দরজায় হালকা শব্দ। একটি বৃদ্ধ আলেম এসে দাঁড়ালেন। তিনি ছিলেন তার এক উস্তাদ, যিনি মানুষের মুখ দেখে অন্তরের কথা বুঝে ফেলতেন। ওস্তাদ আব্দুল কাদেরের মুখের দিকে তাকিয়ে চুপ করে রইলেন কিছুক্ষণ। তারপর নরম কণ্ঠে বললেন, কাদের, আজ তোমার চোখে আমি অন্য এক আগুন দেখছি। তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই ধীরে বললেন, হুজুর, আমি মানুষকে আল্লাহর পথে ডাকি, কিন্তু নিজের নফসের সাথেই এখনও পুরোপুরি যুদ্ধ করিনি। আমার ভেতরে অহংকার আছে, নাম যশের প্রেম আছে, লুকানো স্বার্থ আছে। এগুলোকে না ভেঙে আমি কিভাবে আল্লাহর অলি হওয়ার আশা করব? বৃদ্ধ আলেম কিছুক্ষণ নীরব থেকে বললেন, তুমি যদি সত্যিই আল্লাহকে চাও, তাহলে মানুষের চোখের সামনে থেকে নিজেকে আড়াল করতে হবে। শহরের প্রশংসা, দুনিয়ার আরাম ছেড়ে বনের অন্ধকারে গিয়ে নিজের নফসের সাথে যুদ্ধ করতে হবে। সেখানে কেউ থাকবে না, থাকবে শুধু তুমি আর তোমার রব। উস্তাদের কথাগুলো তার অন্তরে তীরের মতো বিঁধল।
এ যেন বহুদিন ধরে মনের ভেতর ঘুরতে থাকা সেই অদৃশ্য ডাক আজ পরিষ্কার ভাষায় এসে দাঁড়াল। সে রাতেই তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি শহর ছেড়ে যাবেন। সব আরাম, সব সম্মান, সব আলো থেকে দূরে গিয়ে বনের গভীরে একা শুধু আল্লাহর জন্য মুজাহাদা করবেন। ফজরের আগের শেষ রাতে মসজিদের মিনার থেকে আজান ভেসে আসছে, হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ। আব্দুল কাদের রহমতুল্লাহ আলাই ছোট একটি ঝুলা কাঁধে নিলেন। ভেতরে মাত্র কয়েকটি শুকনো রুটি, একটু পানি আর একটি কুরআন শরীফ। তিনি মায়ের কথা মনে করলেন। শৈশবের সেই দিনগুলো মনে পড়ল, মায়ের চোখের পানি, দোয়ার হাত, রিজিকের চিন্তায় কাঁপা বুক। কিন্তু আজ তিনি বুঝলেন, মা আমাকে দুনিয়ার জন্য বড় করেননি, আল্লাহর জন্যই এই জীবনের যাত্রা। শহরের সরু গলি পেরিয়ে তিনি যখন বনের পথ ধরলেন, সূর্যের প্রথম আলো তখন দিগন্ত ছুঁতে শুরু করেছে। পেছনে বাগদাদের মিনার, মানুষের বসতি, দোকানপাট ধীরে ধীরে ছোট হতে লাগল। আর সামনে অন্তহীন গাছের সারি, ধোঁয়াটে কুয়াশা, পাখির ডাক, এক অজানা নিস্তব্ধতা। প্রথম কয়েকদিন খুব কষ্টকর লাগেনি। কখনো শুকনো রুটি, কখনো বনের ফল, পানি আর অল্প খাবার নিয়ে দিন কেটে যেতে লাগল। দিনে ফরজ ও নফল ইবাদত, রাতে দীর্ঘ কিয়ামে দাঁড়িয়ে থাকা, চোখের পানি আর তিলাওয়াত, এভাবেই চলতে লাগল তার একাকী জীবন। কিন্তু আল্লাহর পথে সত্যিকারের মুজাহাদা কেবল শরীরের কষ্টের নাম নয়, যখন একাকিত্ব বের করে আনে আসল আমিকে। একদিন আকাশ কালো মেঘে ঢেকে গেল। অঝোর বৃষ্টি, বজ্রের গর্জন, গাছের ডাল ভেঙে পড়ছে। শব্দগুলো এত তীব্র ছিল, সাধারণ মানুষ হলে এ অবস্থায় ভয়েই শরীর কেঁপে উঠত। ঝড়ের গর্জন, ডাল ভাঙার আওয়াজ আর অনবরত বাতাসের হুইসেল, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন বনের প্রতিটি কোণ থেকে ভয় যেন তাকে ঘিরে ধরছে। ছিন্ন ভিন্ন কাপড়ে একটি বড় গাছের নিচে আশ্রয় নিয়ে বসে আছেন তিনি। মাটি কাদা হয়ে গেছে, পানি ঝরছে তার শরীর বেয়ে। হঠাৎ তার মনে একটা চিন্তা এলো, এভাবে আর কতদিন চলবে? নফসের ভেতর থেকে একটি কণ্ঠ ফিসফিস করে উঠল, ফিরে যাও শহরে, ওখানে সম্মান আছে, খাবার আছে, আরাম আছে, মানুষ তোমাকে হুজুর হুজুর বলে ডাকবে। এখানে একা একা কেন কাঁদছ? কেন এত কষ্ট করছ নিজের উপর? মুহূর্তেই তিনি বুঝতে পারলেন, এই ভাবনাটা তার রবের দিক থেকে আসেনি। এটা সেই নফস যে কষ্ট সহ্য করতে চায় না, আর এর পেছনে লুকিয়ে আছে শয়তানের কুমন্ত্রণাও, যে মানুষকে ঠিক এই জায়গাতেই হারাতে চায় যখন সে আল্লাহর দিকে এগোতে শুরু করে। তিনি কাঁপতে কাঁপতে সিজদায় লুটিয়ে পড়লেন। ভিজে মাটির উপর কপাল ঠেকিয়ে বললেন, হে আমার রব, আমি আপনার জন্য ঘর ছেড়ে বেরিয়েছি, আপনি ছাড়া আমার কেউ নেই।
আপনি চাইলে এই বনের অন্ধকারেই লাখো নূর নাজিল হতে পারে, আর আপনি চাইলে শহরের সব আলো আমার জন্য অন্ধকার হয়ে যেতে পারে। সিজদায় তার চোখের পানি আর বৃষ্টির পানি একসাথে মিশে যেতে লাগল। বজ্রের আওয়াজ, ঝড়ের শব্দের মাঝেও তিনি যেন নিজের হৃদয়ের গভীর থেকে একটি আওয়াজ শুনতে পেলেন, কাদের, থেমো না, এ শুধু শুরু, মাত্র শুরু। দিন পেরিয়ে সপ্তাহ, তিনি ধীরে ধীরে কম খাওয়া শুরু করলেন। কখনো পুরো দিন কিছুই খেতেন না, শুধু রাতে একটু পানি আর শুকনো রুটি। একদিন এমন হল, দুই দিন ধরে তার পেটে কোনো দানা পড়েনি। তৃতীয় দিনের বিকেলে তিনি বসে আছেন একটি শুকনো নদীর তীরে, শরীর দুর্বল, চোখ ঝাপসা। দূরে কয়েকটি হরিণ নিশ্চিন্তে ঘাস খাচ্ছে। ওই দৃশ্য দেখে তার বুকটা হঠাৎ টন করে উঠল। মনে হল, রিজিকের মালিক তো একজন, তাহলে আজ আমার পরীক্ষা এত কঠিন কেন? নফস আবার কথা বলতে শুরু করল, এভাবে নিজেকে কষ্ট দেওয়ার নামই বা কি ইবাদত? আল্লাহ তো তোমাকে বলেননি নিজেকে ধ্বংস করতে। একটু খাবার খোঁজো, মানুষের দিকে যাও, কারোর দরজায় কড়া নাড়লেই তো খাবার পেয়ে যাবে। কিন্তু অন্তরের গভীর থেকে আরেকটি কণ্ঠ ফিসফিস করে উঠল, তুমি কি আল্লাহর উপর ভরসা করো না? রিজিক কি মানুষের দরজা থেকে আসে, নাকি আল্লাহর দরবার থেকেই আসে? তিনি কষ্টে দাঁড়িয়ে ধীরে ধীরে হাত তুললেন আকাশের দিকে, হে আল্লাহ, আপনি যদি চান এই বনই আমার রিজিকের জায়গা হয়ে যাবে, আর আপনি যদি চান এই ক্ষুধাই হবে আমার জন্য ক্ষমার সেতু। এই কথাগুলো বলেই তিনি বসে পড়লেন। ঠিক সেই মুহূর্তে তার সামনে একটি শুকনো ডাল ভেঙে পড়ল। ডালের ফাঁকে আটকে থাকা কিছু শুকনো ফল মাটিতে ছড়িয়ে পড়ল। বনের বুনো ফল, তবুও খাওয়ার উপযোগী। তিনি বিস্ময়ে তাকিয়ে রইলেন। মনে হল যেন আল্লাহ নিজেই বনের গভীরে তার জন্য অদৃশ্য রিজিকের টেবিল সাজিয়ে দিয়েছেন। তিনি মৃদু হাসলেন, চোখ ভিজে উঠল কৃতজ্ঞতায়। হে আল্লাহ, আপনার রহমত পাওয়ার জন্য আমি যত কমই বুঝি না কেন, আপনি কত সুন্দর করে শিখিয়ে দেন।
বনের গভীরে এই মুজাহাদা দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চলতে লাগল। তিনি কখনো গাছের গায়ে ঠেস দিয়ে দীর্ঘ রাত জেগে থাকতেন, কখনো মাটিতে শুয়ে চোখের পানি ফেলতেন, কখনো সূর্য ওঠার আগে হাত তুলে দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন মানুষ বানান যার ভেতরে আর কোনো চালাকি না থাকে, যার দাওয়াতে নাম যশের খোঁজ না থাকে, যে শুধু আপনার জন্য কাজ করে। আপনি দেখুন বা মানুষ দেখুক, তার কাছে যেন কোনো পার্থক্য না থাকে।
কিছুদিন পর তিনি অনুভব করলেন, যে বন একসময় তার কাছে ভয়ের ছিল, আজ সেই বনই তার আশ্রয় হয়ে গেছে। বন্য পশুর ডাক আর তাকে ভয় দেখায় না, বরং তাকে মনে করিয়ে দেয় আল্লাহর কুদরত কত বিশাল। যে একাকিত্ব একসময় তার বুক ভেঙে দিত, আজ সেই একাকিত্বই তার জন্য সেরা ইবাদতের ময়দান। তিনি বুঝলেন, আসলে বনের অন্ধকার বদলায়নি, বদলেছে আমার ভেতরের অন্ধকার। আগে আমার নাফস রাতকে ভয় পেত, এখন আমার নাফস ভয় পায় আল্লাহর অবাধ্যতা করতে। কয়েক বছর পর যখন তিনি বাগদাদে ফিরলেন, তখন মানুষ শুধু একজন আলেমকে ফিরে পায়নি, পেয়েছিল এক আল্লাহর অলিকে, যার কথা শুনে মৃত হৃদয়ও জেগে উঠত, যার মজলিসে বসে গুনাহাগার মানুষ কেঁদে কেঁদে তওবা করত। একদিন কেউ তাকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি এত আল্লাহর কাছাকাছি কিভাবে হলেন? তিনি মৃদু হেসে বললেন, আমি নিজে থেকে নিকটবর্তী হতে পারিনি, আল্লাহই আমাকে টেনে নিয়েছেন। আর এই টেনে নেবার পথে বন, জঙ্গল, অন্ধকার রাত, ক্ষুধা, ভয় আর শয়তানের ধোঁকা সবই ছিল আমার জন্য পরীক্ষা। আমি শুধু চেষ্টা করেছি ভেঙে না পড়তে, আর আল্লাহ আমাকে ভাঙার আগেই ধরে নিয়েছেন। তিনি আরও বলতেন, মনে রেখো, আল্লাহর পথে চলতে গেলে একাকিত্বের বন সবার জীবনে কোনো না কোনোভাবে আসে। কেউ পরিবারের ভেতর থেকেও সেই একাকিত্ব পড়ে, কেউ ব্যবসা, দুনিয়া, ব্যস্ততার মাঝেও আল্লাহর জন্য একা হয়ে যায়। কিন্তু যে এই একাকিত্বকে আল্লাহর জন্য গ্রহণ করে, সেই এক সময় মানুষকে আল্লাহর দিকে ডাকবার যোগ্য হয়ে ওঠে। এই পুরো কাহিনী শুধু বনের অন্ধকার আর মুজাহাদার গল্প নয়, এটা আমাদের জন্য এক আয়না। আমরাও কত নামাজ পড়ি, কত ভালো কাজ করি, কিন্তু আমাদের নাফস, আমাদের অহংকার, আমাদের লুকানো উদ্দেশ্যের সাথে কি কখনো সত্যিকারের যুদ্ধ করি? আমরা কি কখনো আল্লাহকে বলেছি, হে আল্লাহ, আপনি চাইলে আমার চারপাশের সব আরাম কেড়ে নিতে পারেন, কিন্তু আপনার দরবার থেকে আমাকে দূরে সরিয়ে দেবেন না? যখন একটু কষ্ট আসে, পরীক্ষায় ফেল করি, তখন কি আমরা দুনিয়ার আরাম আয়েসে ফিরে যেতে চাই, নাকি বলি, না, এটা আল্লাহর পরীক্ষা, আমি পাশ করার চেষ্টা করব? হযরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি বনের অন্ধকারে, ঝড় বৃষ্টির রাতে, ক্ষুধা, ভয় আর শয়তানের ধোকার মাঝেও একটা কথাই ধরে রেখেছিলেন, আমি তোমারই জন্য বেরিয়েছি, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো গন্তব্য নেই।
এবং আল্লাহ তাআলা তাকে এমন এক মর্যাদা দিলেন যেখানে তার নাম উচ্চারিত হলে আজও লাখো মানুষ চোখ ভিজিয়ে ফেলে।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের শিক্ষামূলক ও হৃদয় ছোঁয়া গল্প নিয়ে আমরা প্রতিদিনই হাজির হই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না।